ভাগ্য খুললো এক সেভেক ভলেন্টিয়ারের লটারিতে পেলেন কোটি টাকা কোটিপতি হতেই আনন্দ উৎফুল্ল হয়ে উঠলেন ওই সেভেক ভলেন্টিয়ার সহ তার পরিবারবর্গ ঘটনা মালদা রতুয়ার বৈকুণ্ঠপুরের জানা গেছে ওই এলাকার বাসিন্দা কৌশিক ঘোষ রতুয়া থানা সিফেক ভলন্টিয়ার হিসেবে কাজ করেন তার মুখ থেকেই জানা গেল তিনি মঙ্গলবার চাঁচল থেকে শিলিগুড়ি যাচ্ছিলেন শিলিগুড়ি যাওয়ার সময় চাচলে একশো কুড়ি টাকার লটারির টিকিট কাটেন এরপর বেলা গড়াতেই সেই টিকিটের রেজাল্ট বের হয় আর রেজাল্ট মেলাতে গিয়েই তার চোখ কপালে ওঠে লক্ষ্য করেন তার হাতের টিকিটে প্রথম পুরস্কার হিসেবে এক কোটি টাকা লেগেছে তাই তিনি শিলিগুড়ি না গিয়ে মাঝপথেই অন্য গাড়ি ধরে বাড়ি ফিরে আসেন পরিবার বর্গকে গোটা ঘটনা জানান স্বভাবতই পরিবার খুশির হাওয়া হয়ে যায় কোটিপতি সিভিক ভলেন্টিয়ার কৌশিক ঘোষ জানান বহুদিন থেকেই একটা ভালো বাড়ি বানানোর স্বপ্ন রয়েছে তার এবার সেই স্বপ্ন সত্যি হবে এছাড়াও এলাকায় একটি ছোট্ট জগন্নাথ মন্দির তৈরি করার ভাবনা চিন্তার কথা জানান তিনি আমি যাচ্ছিলাম শিলিগুড়ি জগন্নাথদেবকে আনতে চাচলে দাঁড়িয়ে আমি সন্ধ্যায় টিকিটটা নিয়ে বেরিয়ে যায় তারপরে শুনতে পাই মানে রেজাল্ট দেখি কোন ডিয়াল লটারি না ডিয়াল লটারি মন নেই 10 সেমের টিকিট প্রথম পুরস্কার কত টাকা টিকিট ছিল টিকিট 120 টাকা আচ্ছা তারপর তারপর পেয়েছি প্রথম পুরস্কার শিলিগুড়ি যাচ্ছিল হ্যাঁ তারপরে কি কি হলো রাস্তায় দেখি প্রথম পুরস্কার হয় তারপরে আবার ঘুরে বাড়ি আসি আমি তুমি কি আশাবাদী ছিলে কোনোদিন প্রথম পুরস্কার তুমি পাবে হুম আশাবাদী ছিলাম কেন তুমি কি বড় বড় টিকিট কাটতে নাকি কাটতাম না অত টাকা সময় মাঝে মধ্যে টাকা নিয়ে কি করার ইচ্ছে আছে টাকা নিয়ে বাড়ি টাড়ি করবো আর তুমি তো সিভিকের কাজ করো সিভিকের কাজ কি ছেড়ে দেবে না না সি ভিকের কাজ ছাড়া কেন ছেড়ে দেবে না টাকা তো পেলে অনেকটা টাকা পেয়েছি টাকা থাকবে সিভিক ছড়বে সিভিকের কাজ করবো আচ্ছা সে